নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আজকে আমি এসেছি ইটকলা দুর্গাবাড়িতে, এই নূপুর নৃত্য নূপুর নৃত্য সাংস্কৃতিক শিক্ষা কেন্দ্র। সাথে রয়েছেন নূপুর নৃত্য সাংস্কৃতিক শিক্ষা কেন্দ্রের টিচার, আর আমার সাথে রয়েছেন আমাদের সবার পরিচিতি দীপক সেনগুপ্ত স্যার। তো জেনে নেব ওনার কাছ থেকে আজকে পৌষ মেলা উপলক্ষে এখানটায় কিছু আয়োজন করেছেন, তো জেনে নেব ওনার কাছ থেকে কিভাবে উনি আয়োজনটা করেছেন। নমস্কার ম্যাডাম।
নমস্কার। আসলে আমরা ছয় বছর ধরে এই অনুষ্ঠানটা করে যাচ্ছি। আমার আমাদের উদ্দেশ্য হলো মানে এই চার দিন আমরা সব মহিলারা মেয়েরা মিলে আনন্দ উদযাপন করবো আর কি। সমস্ত দিনই, হ্যাঁ সমস্ত দিনই মানে সব সময় দেখা যায় মেয়েরা রান্নাঘরের ভিতরেই সীমাবদ্ধ।
আনন্দ উদযাপন,
রান্নাঘর থেকে বেরিয়ে আসুক সবাই, সবাই মিলিয়ে কয়েকদিন বেশ জাঁকজমকে প্রতিভাটা বিকশিত হবে।
যার যার প্রতিভাটা।
অনেক কিছু আয়োজন করা হয়, খেলার আয়োজন করা হয়, বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে, সব তবে সব সব কিছু মেয়েদের জন্য।
খুব ভালো উদ্যোগ নিয়েছেন উনি। মেয়েরা সব সময় ঘরের ভেতরে থাকে, তো অনেক কিছু জানে মেয়েরা, তো সেটাই আজকে এখানটায় আমরা দেখতে পাবো স্টলের মাধ্যমে। অনেক সেলাই থাকবে, কি কি থাকবে, তো সাথে থাকবেন আপনারা আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবার আমি পরিচয় করিয়ে দেব আমাদের স্যার দীপক সেনগুপ্ত মহাশয়। বারো মাসে তেরো পার্বণ আমরা সবাই জানি, তেরো পার্বণের মধ্যে পৌষ সংক্রান্তিটাও একটা বিরাট বড় পার্বণ না, পৌষ পৌষ পার্বণ। তো ওই ওই পৌষ পার্বণ সম্পর্কে আপনি কিছু বলেন বলেন দর্শকদের।
আমার কাছে সবচেয়ে উৎসাহ যে জায়গাটা, যেটা হলো কি আমরা এখন ফাস্টফুডের জমানায় চলে গেছি, পিৎজা, বার্গার, হটডগ, তার মধ্যে আমাদের যে সেই পিঠে পুলি, পাটিসাপটা, চানার পিঠা, তারপর এই আলুর পিঠে, এই যে এই জায়গাটাকে আজকে যদি এভাবে যদি না হয় তাহলে কিন্তু হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
হারিয়ে যাবে সব,
এই যে লোকসংস্কৃতি, যেটা এই যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, নারীর টান, ওইটা আমাকে সবচেয়ে বেশি উৎসাহিত করে। আমি তার জন্য ছুটে এসেছি এই নূপুর সাংস্কৃতিক শিক্ষা কেন্দ্রের ডাকে, এবং এখানে একটা উৎসবের আয়োজন দেখছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, জমজমাট, এবং এখানে অনেকগুলো বিপণনেরও জায়গা আছে, হস্তশিল্প আছে, ব্যাগ আমি দেখছি ব্যাগের দোকান আছে, আরও নানাবিধ দোকান আছে।
জমজমাট একদম
তো আজকের এই বাজার অর্থনীতির যুগে না, এই জিনিসগুলোকে যদি আমরা বাজারজাত যদি তার যদি একটা না করি তাহলে কিন্তু টিকে থাকবে না, হারিয়ে যাবে, অনেক কিছু হারিয়ে গেছে, হারিয়ে যাবে।
থাকবে না, হারিয়ে যাবে।
সুতরাং আমি যারাই এদের উদ্যোক্তা, নূপুর সাংস্কৃতিক শিক্ষা কেন্দ্র বা আরও অনেকেই নানা জায়গায় পিঠে পুলির আয়োজন করছেন, আমি তাদের প্রত্যেককে খুব ধন্যবাদ জানাই। এবং আমার আমি যারাই আমাকে ডাকে বা আমি নিজেও স্বতঃস্ফূর্তভাবে যাই, কেননা এটা এটার মধ্যে আমাদের ওই বাঙালির ঐতিহ্য, যেটা আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমি খুঁজে পাই।
বাঙালি কালচার, ঐতিহ্য বেঁচে খুঁজে পাই। অশেষ ধন্যবাদ। সত্যি পার্বণে এসে আমাদের সবার প্রিয় সমাজসেবিকা স্বর্ণালী চৌধুরী দিদির সাথে দেখা হলো। আর দিদি, কত বছর ধরে এই পৌষ পার্বণটা এখানটায় হচ্ছে একটু আমাদের দর্শকদেরকে বলে দিন, আর আপনার আপনি কিরকম আনন্দ উপভোগ করুন সেটা সম্পর্কে কিছু বলে দিন।
নমস্কার। নামটা তো আগেই বলেছে। ব্যাপার হয়েছে এই যে পৌষ পার্বণটা করছে আমাদের গোপা চৌধুরী, ছ বছর ধরে করছে। হ্যাঁ, ছ বছর ধরে করছে। আর এখানে একটা অদ্ভুত আনন্দ, সব মেয়েরা আছে যেখানে একটা কথা ওর আছে থিম, সেটা হলো নারী তুমি সম্পূর্ণা। এই যে জিনিসটা লিখে প্রত্যেকটা মহিলা, যখন আমি এসে দেখি তখন প্রত্যেকটা মহিলা একদম আনন্দ উদ্দীপনা নিয়ে একদম সবাই এক্সাইটেড, এটা করবো ওইটা করছি, এটা কেউ ওইটা করছে, ধামাইল দিচ্ছে, গান হচ্ছে, এদিকে পিঠে পুলি বানানো হচ্ছে, তারপরে এখানে ধানের গোলাও বানানো হয়েছে। মানে পৌষ পার্বণ বলতে একদম সেই গ্রামের দৃশ্যটাই এখানে পাওয়া যায় এক একদম।
দৃশ্যটা এখানে
আর দুই নম্বর হলো আমাদের যে সিলেটের যে সিলেটের যে পিঠে পুলি যেগুলি ছিল আর কি, ঢাকাতে সব আছে, তো আমাদের এখানে বেশিরভাগই আমাদের সিলেটে যেটা আসে, কারণ বরাকভ্যালি যেহেতু সিলেটের কিছু মানুষ এখানে এসে সেটেল হয়েছেন, সেই হিসাবে এই জায়গাটার মধ্যে ম্যাক্সিমাম সিলেটের মানুষ। তো সিলেটের যত রকমের ইয়ে পাওয়া, যত রকমের সংস্কৃতি আছে, যত রকমের গান আছে, যত রকমের অনুষ্ঠান আছে, সব এখানে এসে পাওয়া যায়।
সব এখানের মধ্যে পাওয়া যায়,
এছাড়াও এছাড়াও নারীদের, গোপা চৌধুরী নারীদের একটা জায়গায় নিয়ে পৌঁছা পৌঁছে দিয়েছে আজকে এই এরিয়ার নারীরা সবাই এসে জয়েন করছেন, কারণ এইসব পৌষ পার্বণের অনেক প্রোগ্রাম হয় শিলচরে, তো কাজেই বিভিন্ন রকমের প্রোগ্রাম বিভিন্ন দিকে আছে। এই যে এরিয়ার যে ইয়েটা, মেয়ে মেয়েদের বউদের মেয়েদের বউদের সবাই এবং বয়স্ক মহিলাদের পর্যন্ত খুব উৎসাহ উদ্দীপনা দিয়ে নিয়ে কাজ করে যাচ্ছে।
আনন্দ ফুর্তি পুরোটা
হম ভীষণ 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 ভালো। আর আমি আমি তো প্রথম দিন থেকে আছি, ভালো লাগে আসতে যে মেয়েরা এত কষ্ট করে আজকে সংসার টংসার সব সেরে এখানে এসে যে চার দিন একটা আনন্দ করে, যে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য এখানে আসতে ভীষণ ভালো লাগে। এখানে কোনো জড়তার কোনো লেশ মাত্র নেই আর কি, সবচেয়ে বড় কথা যেটা, জড়তার কোনো লেশ মাত্র নেই।
লেশ মাত্র। খুব ভালো লাগলো। তো আপনারা সাথে থাকুন, পিঠে পুলিটা আপনাদেরকে দেখাবো, কোন জায়গা থেকে কে কে এসছে, কি ধরনের পিঠে পুলি নিয়ে এসছে, তার স্বাদটাও আমি খেয়ে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আজকে একটু ধামাইলো হবে বেশ দেখে মনে হচ্ছে।
আপনারা আপনারা সাথে থাকুন আর পিঠে পুলির স্বাদটা আপনারাও আনন্দ উপভোগ করুন আমার সাথে সাথে।
তুমি তুমিও এসো প্রত্যেক দিনই এসে একটু, কারণ আমি আমি চাই তোমাদের মতো মহিলারা আমার মহিলাদের এগিয়ে নিয়ে যাক, এটাই আমার মানে খুব ইচ্ছা আর কি।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
আমরা যখন ছিলাম তখন তো এগুলো কিছু ছিল না, আমরা যখন ব্যবসায় নেমেছি তখন তো এগুলো কিছু ছিল না। আমি চাই তুমি যেভাবে নিজে এগোচ্ছ, মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাও।
অশেষ ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল পৌষ সংক্রান্তি। যে এসছে ছোট ছোট বাচ্চারা ডান্স করবে না কি করবে?
ডান্স।
ডান্স। কি নাম তোমার?
পূর্ণি বিশ্বাস।
পূর্ণি বিশ্বাস। কি ডান্স করবে গো?
ধামাইল।
ধামাইল। গ্রুপে?
হ্যাঁ।
কে কে তোমরা সবাই গ্রুপে?
সবাই।
কোন জায়গা থেকে এসছো?
আমরা ইটখোলা স্বামীজি রোড।
ইটকলা। আচ্ছা আচ্ছা, খুব ভালো, অবশ্যই দেখবো আমরা তোমাদের ধামাইল নৃত্যটা। আরো অনেক বাচ্চারা আছে এখানটায়, সবাই প্রোগ্রাম করবে, প্রোগ্রামের জন্য এসছে। হ্যালো, কি করবে আজকে তোমরা? কি প্রোগ্রাম? ধামাইল। বাঙালি কালচারটা আজ তুলে ধরবে ওরা ধামাইলের মাধ্যমে। ছোট ছোট আরো বাচ্চারা আছে এখানে। কি করবে গো আজকে?
ধামাইল।
ধামাইল। সবাই ধামাইল।
হ্যাঁ।
গান করবে না কেউ? না। কোন জায়গায় বাসা
তারাপুর।
আর নাম কি?
পূর্ণিমা দাস।
কোনো ক্লাব থেকে এসছো তোমরা? কোন ক্লাব?
বংশিকা একাডেমি।
বংশিকা একাডেমি। সেটা কোন জায়গায়?
তারাপুরি।
তারাপুরে। আচ্ছা, খুব ভালো, এনজয় করো, পৌষ পার্বণ এনজয় করো। এখানে অনেক স্টল এখনো বসেনি, রেডি হচ্ছে স্টল। নমস্কার দিদি, কি নাম আপনার?
ললিতা পাল। হ্যাঁ, আমি দাদার অফিস থেকে আপনার ইয়ে নিয়েছি, এটা এই চ্যানেলের এই ডাইরেক্টর অফিস যেটা এখানে।
ললিতা পাল। কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দাদার এখানে। আপনার সুনিতা না শিবানী?
শিবানী।
হ্যাঁ হ্যাঁ, দাদার থেকে নাম্বার নিয়ে আমি কন্ট্যাক্ট করেছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার সবগুলো প্রোগ্রাম দেখি আমি,
আচ্ছা, thank you so much.
ভালো লাগে সব ঠিকই।
এইভাবে পাশে থাকবেন। হ্যাঁ, পিঠে তো অবশ্যই খাবো, চার দিন যখন আছে নিশ্চয়ই আরো একদিন আমি আসবো, এক্সপ্লোর করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো খুব সুন্দর হয় সন্ধ্যার সময়, আরো ভালো করে হবে।
আজকে সন্ধ্যার সময় খুব যেহেতু আমার একটা জায়গায় যেতে লাগবে, তো আজকের জন্য আবার আমি আরেকদিন আসবো।
হ্যাঁ, আরো ভালো করে হবে।
এই যে ছোট ছোট বাচ্চারা কি করবে আজকে?
ধামাইল দেব।
ধামাইল দেবে। কি নাম গো কুটু কুটু?
আরাধিকা।
হ্যাঁ, আরাধিকা।
আরাধিকা।
খুব সুন্দর, দেখো ছোট ছোট বাচ্চা মেয়েরা বসে আছে, ধামাইল দেবে ওরা।
হাই।
কি ধামাইল দেবে? গানটা নাম কি?
সাত করি।
পৌষ পার্বণে এসে সায়নের সাথে দেখা হলো। আমরা প্রত্যেকেই ওকে চিনি, নাটক এত সুন্দর করে নাটক, তারপর গান, ওর খুব মানে খুব ভালো প্রেজেন্টেশন। Shibani Explorer ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের পৌষ পার্বণ সম্পর্কে কি তোমার ধারণা?
আহ, আমি এখানে যবে থেকে এটা শুরু হয়েছে তখন থেকেই প্রতি বছর আসি। এখানে দারুণ একটা উৎসবের মেজাজ তৈরি হয়, সবাই হৈ হৈ করে, নাচ গানে অংশ নেয়, পিঠাপুলিতে অংশ নেয়, নানা ধরনের স্টল, নানা ধরনের খাবার এক্সপ্লোর করা। মানে <clears throat> আজকালকার এই দৈনন্দিন সময়ে যখন সবকিছুই যান্ত্রিক হয়ে গেছে, সবকিছুই মোবাইল নির্ভর হয়ে গেছে, তখন আমরা অনেক কিছু মিস করি যেগুলো আমরা আগে পেতাম, অতীতে পেতাম। সেই না পাওয়া জায়গাগুলোকে পূরণ করে দেয় এ ধরনের আয়োজন। এবং শুধু তাই নয়, যারা উঠতি প্রজন্ম আছে, যারা আজকের প্রজন্ম আছে, যারা পৌষ পার্বণ সম্পর্কে যাদের ধারণাটা কম বা নেই, বা যারা হয়তো পিঠে পুলি কিভাবে বনে বা তৈরি হয় বা তার স্বাদ কেমন সেগুলো বোঝে না, তাদের জন্য নতুন নতুন জিনিস জানার আছে। কারণ আজকালকার গৃহিণীরা শুধু গৃহিণী নন, নানা কর্মব্যস্ততায় তারা লাইফস্টাইলটা কর্মব্যস্ততার সঙ্গে জড়িয়ে নেন। কেউ প্রাইভেট জব করেন, কেউ গভর্নমেন্ট জব করেন, কেউ কোনো ব্যবসা করেন। ফলে আগের মতো যে একান্নবর্তী পরিবারে যে পিঠে পুলি বানানোর মতো একটা আয়োজন হতো, সেগুলো অনেক কিছু মিসিং। এবং এই মিসিং থাকায় কি হয়, নতুন প্রজন্ম বা উঠতি প্রজন্ম কিন্তু এগুলোর স্বাদ চেখে দেখতে পারে না বা এগুলো আয়োজনের যে আনন্দ সেটা উপভোগ করতে পারে না।
উপভোগ করতে পারে না একদম
কিন্তু এই উৎসবগুলো এই পরিসর তৈরি করে দেয়, যেখানে খাওয়া দাওয়া, যেখানে নাচ গানা, যেখানে নানা স্বাদের গান, নৃত্য, অনুষ্ঠান সব মিলিয়ে আমাদের যে শেকড় সংস্কৃতি আছে সেটাকে আঁকড়ে ধরার প্রয়াস আমি বলবো নূপুরের এই আয়োজন। এবং প্রতি বছর এখানে এসে খুব আনন্দ করি, এবছরও আসবো। এবং যারাই আসবেন আশা করছি একটা অন্য অভিজ্ঞতা নিয়ে আপনারা বাড়ি ফিরবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনাদের বাড়িতে যদি শিশুরা থাকে, ছোটরা থাকে, তাদের নিয়ে আসুন, তাদের নিয়ে আসুন, একটা অন্য রকমের অনুভূতি নিয়ে তারা ফিরবেন, সেটাই আশা।
একদম। তো এই প্রোগ্রামটা চলবে চার দিন, নয় দশ এগারো বারো, না? তো চার দিন এই প্রোগ্রামটা চলবে, আপনারা আসুন আর পৌষ পার্বণের আনন্দটা উপভোগ করুন। যেহেতু আপনাদেরকে আমি বলেছি সায়ন খুব সুন্দর গানও গায়, একটা লাইন গান শুনতে চাই আমাদের দর্শকদের জন্য।
না, আমি মূলত সঙ্গীত শিল্পী নই, আমি নাট্যশিল্পী।
সঙ্গীত শিল্পী নাই, নাট্য নাট্যকার।
তবু যেহেতু এক লাইন গানের কথা বলেছেন, আমি চেষ্টা করব, ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন।
হ্যাঁ, ওকে ওকে,
আরে সান্দের আলো লাগে ভালো সাদনি পাশর রাইতে, আরে বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে, আহারে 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 আহায় আমার শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাস।
ওয়াও ওয়াও।
বন্ধু আমার নাইওর যাইব মনে বড় আসরে, বন্ধু আমার দেশে যাইব মনে বড় আশ।
খুব ভালো লাগলো সত্যি। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকে এখানে শেষ করছি, টাটা। আবার আরো একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই বাই।